বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
অধীর চৌধুরীকে হারাতে যায়নি, Berhampore আসন জিততে গিয়েছি। অভিষেক ব্যানার্জির এই মন্তব্যে এদিন সাংবাদিক বৈঠকে অধীর চৌধুরী বলেন, তৃণমূলের লক্ষ্য অধীর চৌধুরীকে হারানো আর বিজেপির লক্ষ্য আসন বাড়ানো। রাজভবনে বসে দিদি মোদির মধ্যে চুক্তি হয়ে গিয়েছে। Berhampore এ বিজেপির দুজন প্রার্থী, কান পাতলেই শোনা যাবে। দিদি বা খোকাবাবু বলুক আমি জিতলে তাদের পরাজয়, ওরা কেউ একজন বলুক, আমি প্রস্তুত আছি চ্যালেঞ্জ নিতে।
আমি তো প্রথম দিনই বলেছি যে তৃণমূল পার্টি আমাকে হারাতে চায় আর বিজেপি পার্টি তার আসন সংখ্যা বাড়াতে যায়। এখানে বিজেপি পার্টির দুটো প্রার্থী, সেই হিসাবে দিদি আর মোদি তারা একে অপরকে প্রত্যক্ষ পরোক্ষভাবে সহযোগিতা করে অধীর চৌধুরীকে হারাতে চাইছে। সেটা একটু কান পাতলে আপনারা বুঝতে পারবেন এখানকার মানুষ কি বলছে, এবং এটা মানুষের কাছে স্পষ্ট হয়ে গেছে। দিদি রাজভবনে যাচ্ছে, যখন শাহজাহানের ঘটনায় সারা বাংলা তোলপাড়, তখন দিদি রাজভবনে গিয়ে আলোচনা করে পড়া করার পর এসে বলছে, আমি গল্প করতে গেছিলাম, কাজের কথা কম, আমার গল্প বেশি। তাই কী সেই গল্প হয়েছে তা অল্প অল্প করে মানুষের কাছে স্পষ্ট হচ্ছে। আমরা চাই যে খোকাবাবু এসে লড়ুক, আমি চাই বাংলার দিদি কমসে কম বলুক যে অধীর চৌধুরীকে পরাজিত করতে চাই এবং অধীর চৌধুরী যদি না হারে তাহলে আমি মুখ্যমন্ত্রী, আমার পরাজয়। কমসে কম খোকাবাবু বলুক যে অধীর চৌধুরী যদি না হারে তাহলে খোকাবাবুর পরাজয়। এটা তারা বলবে কিনা তার জন্যে তাদের কাছে আমি জানতে চাইছি। তাহার তাহলে এই লড়াইটা আরও বেশি উপভোগ করবার সুযোগ হবে বলে আমি মনে করি। দিদি বা খোকাবাবু কেউ বলুক Berhampore আসন হারলে তাদের হার, জিতলে তাদের জিত। মাঝে কাকে শিখণ্ডি খাড়া করে লড়বার চেষ্টা কেন? কেন? ভারতবর্ষের পার্লামেন্টে, ভারতবর্ষের রাজ্যসভায় সম্মান দেওয়ার অনেক ব্যবস্থা আছে। ভারতবর্ষের রাজ্যসভায় অনেক বড় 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 ক্রিকেটারকে সম্মান দেওয়া হয়েছে, সচিন টেন্ডুলকারকে সম্মান দেওয়া হয়েছে, লতা মঙ্গেশকরকে সম্মান দেওয়া হয়েছে। তারা ক্রিকেটার না, গায়ক। কেউ গায়ক, কেউ খেলোয়াড়, কেউ সংস্কৃতি জগতের বড় বড় লোকদেরকে রাজ্যসভায় সম্মান দেওয়ার ব্যবস্থা আছে। রাজ্যসভা দুশো পঁয়তাল্লিশটা আসন এবং তার সঙ্গে সঙ্গে আরও অনেক রকমের ব্যবস্থা আছে তাদেরকে সেই সম্মান দেওয়ার। কিন্তু এখানে কি দেখছি আমরা? কদিন আগে তো রাজ্যসভার ভোট হয়ে গেল। সেই রাজ্যসভার ভোটে তৃণমূল দল তাদের রাজ্যসভার এমপি হিসাবে আজকে তৃণমূলের প্রার্থীকে তো সুযোগ দিতে পারত, তাহলে তো প্রকৃত সম্মান দেওয়া হতো, তারপরে লড়াতে পারত।
তারপর লড়াতে পারতো, কমসে কম এটাও বলতে পারতো যে লোকসভায় হারলে রাজ্যসভায় তার স্থান সুনিশ্চিত, ভালো লাগতো শুনে। কিন্তু এখানে শিখণ্ডী খাড়া করে তৃণমূল কাকে জেতাতে চাইছে, কার সুবিধা করতে চাইছে, কার নির্দেশ মানতে চাইছে, তা এলাকার মানুষ খুব ভালোভাবে জানে। কারোর বিরুদ্ধে ব্যক্তিগত আমার কোনো অভিযোগ নেই, কে আমার বিরুদ্ধে প্রার্থী তা নিয়ে আমার কোনো অভিযোগ নেই। কিন্তু বিষয়টা হচ্ছে যে আমি চাই এই Berhampore আসন যদি হারে তাহলে দিদি বলুক আমার হার, খোকাবাবু বলুক আমার হার, যদি জেতে তাহলে দিদি বলুক আমার জিত, খোকাবাবু বলুক আমার জিত। আমি এইটুকুই শুধু চাইছি। আমি তোকে মানা করতে পারি না ভাই, কেউ গীতা পাঠ করবেন না, প্রশাসনের ব্যাপার, নির্বাচনের প্রাককালে আমাদেরকে একটা মিটিং করতে দেওয়া হয় না। আমাদের এমপি ল্যাডের কাজ, এমপি হিসাবে যে কাজ আমার করার দায়িত্ব, সেই কাজ করতে দেওয়া হয় না। আমরা কোথাও যদি কাজ করি, একটা যদি নাম লেখা থাকে তাড়াতাড়ি করে সেটাকে ঢেকে দেওয়ার ব্যবস্থা করা হয় নির্বাচনের নামে। কিন্তু নির্বাচনের সময় হঠাৎ করে গীতা পাঠের মাধ্যমে কী বার্তা দিতে চাইছে, এটা কিন্তু আমাদের সকলকে বুঝতে হবে। গীতা প্রত্যেকে, প্রত্যেক হিন্দু পরিবারেরই ঘরে ঘরে গীতা আছে, নিশ্চয়ই যারা ধর্মপ্রাণ হিন্দু তারা গীতা তাদের ঘরে পাঠ করে থাকে। কিন্তু অকারণে এরকম সংগঠিতভাবে গীতা পাঠের মাধ্যমে নির্বাচনের বাজার গরম করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা নিশ্চয়ই সমাজের জন্য হিতকর নয় বলে আমি মনে করি। কিন্তু আমার অবাক লাগছে, এখানকার প্রশাসন চুপ করে এই গীতা পাঠের অনুমতি দিচ্ছে। এটা কার নির্দেশে? এই গীতা পাঠের অনুমতি কার নির্দেশে? কোথাও মমতা ব্যানার্জির দলের নেতারা চণ্ডী পাঠ করছে, কোথাও কোনো শহরে গীতা পাঠ হচ্ছে, প্রশাসন বড় নির্বিকার হয়ে সব দেখছে। আমি বলছি না যে গীতা পাঠ করাটা অন্যায়, কিন্তু গীতা পাঠের ব্যবস্থা তো ঘরে ঘরে আছে। সেখানে হঠাৎ করে নির্বাচনের আগে সংগঠিতভাবে গীতা পাঠ করার মধ্য দিয়ে তো একটা রাজনৈতিক বার্তা দেওয়ার চেষ্টা হচ্ছে, এটা বুঝতে তো আর রকেট সায়েন্সের দরকার হয় না। কিন্তু এটা সমাজের জন্য কতটা হিতকর আমি নিশ্চয়ই সব সম্প্রদায়ের মানুষকে ভেবে দেখতে বলবো।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.